কে একটা বিয়ে বাড়ি গেছিলাম, তো আমরা বুঝতে পারছিলাম না কোথায় যাব, মানে রাস্তাটাই খুঁজে পাচ্ছিলাম না, আর ভুল ঠিকানায় চলে গেছি। তো তোমরা পুরোটা দেখো, দেখলে বুঝতে পারবে। চলো পুরোটা দেখতে থাকো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আমরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্যে। বা স্কুটিতে যাচ্ছিলাম তিনজনে, আমার মেয়ে, আমার বর আর আমি। আর আমার ছেলে তো আগে চলে গেছে বাইকে করে আমার শ্বশুর শাশুড়ি মার সাথে।
চলে গেছে আমার শাশুড়ি
আর এই দেখো যাচ্ছি এখন।
তিনজনে যাচ্ছি, আমার মেয়ে, আমার বর, আমি। বর বললো যে আমার হাত ব্যথা করছে, ওর জন্য নেমেছি। অনেকটা দূর যেতে হচ্ছে, মানে বিয়ে বাড়িটা অনেকটা দূরে। তো আমার মেয়েও দাঁড়িয়েছে, আমিও, এই বর গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে।
তারপরে আমরা মানে কোথায় বিয়ে বাড়ি আমরা বুঝতেও পারছি না, আমরা তো চিনি না, আমার শ্বশুরমশাই চেনে, তো বলে বলে দিচ্ছে ফোন করে, তো বুঝতে
লোকেশন খুঁজেই পাচ্ছিলাম না। আর এখানে আমরা হাসি কেন বলো তো, বর বলছে যে পড়ে গেলে না দাঁত একদম ভেঙে যাবে, জানো। ঘর ভিডিও করা।
পৌঁছে গেছি।
আর এদিকে চলে
আর কত ঘুরেছি, মানে রাস্তা আর খুঁজে পাচ্ছি না, বাড়ি আর খুঁজে পাচ্ছি না। তারপরে শেষকালে আমার শ্বশুরমশাই গেল আনতে, শ্বশুরমশাই চেনে, তো ওর জন্যে এই দেখো আমার মেয়ে আর আমি। আমার চুলগুলো সব দেখো একদম জট পাকিয়ে গেছে হাওয়াইতে। কত যে ঘুরেছি, উস বাবা, বিয়েবাড়ির খাবার একদম হজম হয়ে গেছে। জনেদের বাড়ি এসেছি, মানে বিয়ে বাড়ি যাবো এবারে। এই দেখো এসে বসছি, ওনাদের সাথেই যাব।
চলে এসছি বিয়ে বাড়ি। এই দেখো
দুটো মেয়ের বিয়ে হচ্ছে, দুজনেই দুই বোনের বিয়ে হচ্ছে। আর এনারা খুব গরিব, তাই দুজনের একসাথে বিয়ে দিচ্ছে। পকোড়া নিয়ে বসে গেলাম আমরা তিনজনে, আমার ছেলে, আমি, আমার বর। আর খুব ভালো লাগছিল পকোড়াটা। তারপর ফুচকা খেয়ে নিলাম, এই দেখো ফুচকা খাচ্ছি, খুব সুন্দর হয়েছিল। তারপরে কফি হয়েছিল, কফিটা আমি খাই না, ভালো লাগে না অতটা।
চলে আসলো, দেখো আসছে।
খেতে বসেছে সবাই। আমার ছেলে কি করছে দেখো, খেতে বসে।
গিয়ে ওদের পাশেই বসে ভিডিও করতে পারিনি। তারপরে লাস্টে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে একটা ভিডিও করলাম ওদের সাথে, দুই বোনের পাশে বসে। সবাইকে, আমাদের পরিবারের সবাইকে দেখিয়ে দিলাম। দেখো বাড়ি যাওয়ার জন্যে বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি।
চলে যাচ্ছি বিয়ে বাড়ি থেকে।